Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি ভিডিওতে। তো আজ গুড মর্নিং বলা ভুল হবে, কারণ এখন মিনিমাম বাজে দশটা মতো। আজ সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আপনারা তো জানেনই একটু দাদুর শরীরটা খারাপ আর সোনামায়ের পাপারও একটু শরীরটা খারাপ, তো সেই কারণে সকাল থেকে কোনো ভিডিও করে উঠতে পারিনি। তো এখন থেকেই আজকের ভিডিওটি কন্টিনিউ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আজ হলো বুধবার, তো এখন থেকেই আজকের ভিডিওটি আমি শুরু করলাম। তো এই যে এই দুটি ইয়ে দেখছেন, তো কাল না মা ওই দুটি ফুল ঠাকুরকে দিয়েছিল। তো সোনামার পাপাই বলেছিল যে মা দুটো ফুল ঠাকুরকে দিবে, যেহেতু ফুটেছে বেশ ভালোই তো ফুটেছে। আর সেই দিনকে বলেছিলাম না যে আমাদের পাশের বাড়িতে অন্নপ্রাশন বাড়ি আছে, তো সেই কারণেই কালকে একটু মানে ওই মিউজিক বাজছিলো, তো ভয়েসটা একটু হয়তো এসেছিলো মিউজিকটা। আর বেলুনের গেটটি কী সুন্দর সাজিয়েছিল, দেখতে না খুবই সুন্দর লাগছিল। আর ওই যে ওষুধগুলি দেখলেন, ওগুলো বাবা আনতে গিয়েছিল, তো আমাকে এনে দিল, মানে সোনামায়ের পাপার জন্য আনতে দিয়েছিল। তো বাবা এসে দিল যে এগুলো রাখ, ওকে টাইমে খাইয়ে দিবি। আর ওই যে বেলুনগুলি দেখলেন, ওগুলো সোনামার পাপা আমার জন্য এনে দিয়েছে। তো ওই বেলুনের গেটটি করেছিল, ওইটি যে দাদাটি করেছিল ওটি ওই আমার দাদার বন্ধু হয়, তো সোনামার পাপাকেও তো চেনে, তো সেই কারণে ও এনে দিয়েছিল দুটি বেলুন। তো ভাবছি বেলুনগুলি ফুলিয়ে ঘরটি বেশ সাজিয়ে রাখবো, তো আর সময় হয়ে উঠছে না। তো কটি বাসনপত্র ছিল ওগুলি কলপাড়ে নিয়ে চলে এসেছি। আর দিদি ওইদিকে একটু তেঁতুল খাচ্ছিলো, তো সেই কারণে আমাকে দেখাচ্ছিলো, দেখ দেখ একটুকুই খাচ্ছি, বেশি খাচ্ছি না, কারণ তেঁতুল খেলে আমি বকি তো, তো সেই কারণেই বলছিলাম। কাঁচা তেঁতুলটা খাওয়া তো উচিত নয় বলুন, তো সেই কারণেই ওকে বকাবকি করি, আর কিছু নয়। আর আজকে কড়াইটা না খুব একটা বেশ মানে মরমরে হয়নি, তো সেই কারণে খুব অল্পতেই উঠে গেল। আর আগের থেকে ভিজিয়েও রেখেছিলাম। আর আজ সকালে পেঁয়াজি হয়েছিল, তো ওই থালাটিতে ছিল, পেঁয়াজিগুলি শেষ হয়ে গিয়েছিলো, তো থালাটি পড়েছিল, তো ভাবলাম শুধু শুধু কেন পড়ে থাকে, থালাটি ধুয়ে নিয়ে চলে আসি। আর ওই শাওয়ারটি যেদিন থেকে এনেছে সেই দিন থেকে ধোয়া হয়নি, তো খুব একটা ময়লা হয়নি। তো আমি ভাবলাম বেশ মানে কদিন বাদ বাদ ধুয়ে দিলে জিনিসটি পরিষ্কার থাকে। অনেকটা ময়লা হওয়ার পরে ধুলে মানে ধোয়া যায়, কিন্তু তখন একটু কষ্ট হয় তো মাজতে, সেই জন্য ভাবলাম একটু না হয় আগে ধুয়েই দিই। আর ওই যে ওই সাদা ইয়েটি রয়েছে যেটা সাহায্যে মানে শাওয়ারটার সাহায্যে জলটি পড়ে, ওইটাতেই একটু ময়লাটি বসেছিলো, তো ওইটাই একটু পরিষ্কার করে দিলাম ভালো করে। প্রথমে লাগছিল না, তো তারপরে ভালো করে লাগিয়ে দিয়েছি। আর দিদি না ওই বাসনগুলি নিয়ে চলে গেল, ও ঘর যাচ্ছিলো তো বলছে তাহলে দে বুনু আমি নিয়ে চলে যাচ্ছি। আর ওই ঠাকুমার কাপড়টি আর ব্লাউজটি মাখা ছিল, মা মেখে দিয়েছিলো, তো ভাবলাম ওইটাই কেচে দিই, মা তো রান্না করছে, একদিকে বাগালে তো একদিকে সুবিধা হবে, তো সেই কারণে ভাবলাম ওইটা কেচে একদম ধুয়ে মেলে দিই। আর সাদা কাপড় তো উজ্জ্বলা না দিলে বেশ দেখতে খারাপ লাগে, তো ঠাকুমা আবার উজ্জ্বলা না দিলে পরতেও খোঁজে না, তো সেই কারণে একটু উজ্জ্বলা দিয়ে দিলাম। উজ্জ্বলা জিনিসটাও বেশ উজ্জ্বল উজ্জ্বল লাগে। যদিও ব্লাউজটাতে আর উজ্জ্বলা দিইনি, শুধু শাড়িটাতেই উজ্জ্বলা দিয়েছি। আর আপনারা তো জানেনই ব্রেস্ট মিল্কের জন্য আমি এখন লাউ সিদ্ধ খাচ্ছি, তো ওইটাই আজকে সকাল করে বসানো হয়নি, একটু দেরিই হয়ে গেল। তো আজ না হয় ভাতের সাথেই খেয়ে নেবো, শুধু মুখে তো আর খাওয়া হবে না, তো সেই কারণে অল্প অল্প করেই দিই, একা তো খাই, যেদিনে যেমন সোনামার পাপা খায়, তাছাড়া একাই খায়, সেই জন্য অল্প অল্প করেই দিই। কারণ আমি যেদিনকে ডাল করি সেদিনের ডালের সাথে তো অল্প ডালিয়াও দিই, কিন্তু আজকে আর ডালিয়া দেবো না, কারণ ভাতের সাথে খাবো তো, যেদিনকে মানে শুধু খাই, শুধু মানে ওই ডালটিয়ে খাই, সেই দিনকেই শুধু ডালিয়াটা দিই। কদিন ধরে ডালটা খাচ্ছি তো একটানা তো মানে সব জিনিসটা খেতে ভালো লাগে না, তো আজ এটা আর একটু ছেঁচকি করব। তো এই যতটুকু কেটেছিলাম ওই ততটুকুই দিয়ে দিয়েছি। তো ওই ছালগুলিও গরুকে দিয়ে চলে এলাম, বাটি করে এনেছিলাম। আর ওই দুটো আলু দেখছেন, ওই দুটো আলু মানে দাদুর জন্য আর ঠাকুমার জন্য আলু চাল সেদ্ধ চাপাবো। দাদু তো এখন ওই দু চামচের মতন করে খাচ্ছে, আবার কোনো কোনো দিনও খাচ্ছেও না, তো সেই জন্য ঠাকুমা অল্প অল্প করে খায় তো, তো সেই কারণে দুটো দিয়ে দিলাম। আর কেটলিটি ছিল, কেটলিটি গ্যাসের থেকে নামিয়ে দিলাম, কারণ প্রথমে আমার লাউ সেদ্ধটি করে নেবো। আর আপনাদেরকে তো বললামই আজকে এই লাউটার ছেঁচকি করব, তো সেই কারণে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ তো আর লাগবে না, ডাল থাকলে না ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, লাউটা ওই মিনিমাম দুটো তিনটে সিটি দিলেই হয়ে যায়। তো সেই কারণে অল্প জল আর নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। ওই মিনিমাম পাঁচ পাঁচ দশ মিনিট লাগবে, তারপরে আলু চাল সেদ্ধটা চাপিয়ে দেবো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন মিনিমাম বারো সাড়ে বারোটার মতো বেজে গেছে। আর ওই যে গ্লাসটি নামানো রয়েছে ওইটিতেই কিছুক্ষণ আগে দাদুর জন্য ডাবের জলটি ছেঁকে দিলাম। ওই অল্প পরিমাণে খেলো, বেশি খায়নি, দু চামচের মতন খেলো। আর মা এদিকে মাছের ঝোলটি চাপিয়ে দিয়ে গেছে। তো কলতলা থেকে মা বললো যে খেপে একটু মাছের ঝোলটা নুনটা চেখে দে তো, মানে নুন মিষ্টিটা সব ঠিক আছে নাকি। তো নুনটা চেখে দেখলাম মানে এমনি সবই ঠিক আছে, মিষ্টিটা একটু কম ছিল, তো সেই কারণে মাকে বলছিলাম যে মা মিষ্টিটা একটু দাও। আর ওই যে মা চিনিটি দিয়েও দিল।
তো মা জিজ্ঞাসা করছিলো আর কিছু কম নেই তো? আমি বললাম যে না না। আর আমি বললাম না বেশিক্ষণ তো লাগবে না। ওই মায়ের সাথে কথা বলতে বলতেই দেখছি সিটি পড়ে গেছে। তো আজ আর সিটিটা বেশিক্ষণ রাখবো না, অন্যদিন সিটিটা সময় রেখে দিই, তো আজ সিটিটা তুলে নেবো, কারণ আলু চাল সিদ্ধটা চাপাতে হবে তো, তো সেই কারণে। না হলে যেদিনে মানে প্রেশার কুকারে কোনো আর চাপাতে না হয় কোনো কিছু, তো সেই দিনে আর সিটিটা খুলি না, সিটিটা অমনিই থাকে। তো আজ একটু তাড়া আছে বলে এই সিটিটা খুলে দিচ্ছি। তো প্রথমে জলটা না একটু পেথেতে ঝরিয়ে নিলাম, কারণ ওই ছেঁচকি করলে ওই বাটি যদি রেখে দিই জলটা ঝরে না, তো তখন বেশ ছেঁচকিটি ভালো হয় না। এই পেথেটিতে ঝরাতে দিলে বেশ ছেঁচকিটি ভালো হয়, বেশ ভাজা ভাজা হয়। আর মানে প্রেশার কুকারটা ধুয়ে নিয়ে চলে এলাম, কারণ এই যে আলু চাল সিদ্ধটি চাপালাম। আর দাদু ঠাকুমা বেশি তো খায় না, ওই অল্প পরিমাণে খায়, তো যতটা পরিমাণে দিলাম তার তিন ডবল জলটি দিয়ে দিলাম, তাহলে বেশ মাখো মাখো হয়। আলু চাল সিদ্ধ খুব যে পাতলাটাও ভালো লাগবে তাও নয়, আর খুব যে মোটাটাও ভালো লাগবে তাও নয়। প্রতিদিন তো করি, একটা আন্দাজ হয়ে গেছে। আর এই যে কাস্তেগুলি দেখলেন, আজকে বাবা ওগুলি নিয়ে এলো, তো একটু কালার করে রোদে দিয়েছে, কারণ এরপর তো ধান কাটা আসছে, বুঝতে পারবে না কোনটা কার কাস্তে। আর সোনামা একটু রেগে রেগে ছিল, তো সেই কারণেই ভাবছিলাম একটু ভিডিও করি, দেখি বেশ ওর মনটা খুশি হয় নাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর কন্টিনিউ করতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।